প্রেম হচ্ছে মনের প্রশান্তি। প্রেম হচ্ছে দুজন মানুষের মধ্যে একে অপরের উপর নির্ভরশীলতা, বিশ্বাস ও অনাবিল আনন্দের প্রতিশ্রুতি। প্রেম গোপন হলেই সুন্দর। প্রেমের আনন্দ উপভোগ্য হয় লুকায়িত থাকলে। একে অপরের জন্য প্রতীক্ষা, দুজন দুজনের মন নিয়ে আলাদা জগৎ তৈরি করা, কতই উপভোগ্য হয় সেটা যখন একে অপরকে নিয়ে আলাদা জগৎ তৈরির কথা শেয়ার করে দুজনের মধ্যে। দুজনের ভালো লাগা আলাদা হয় বলে সব কিছুতেই বৈচিত্র্যতা উপভোগ্য হয়। রাস্তায় যখন দুজন একসাথে চলে, একজনের যদি ফুচকা খেতে মন চায়, অপরজন তাতে একটু আপত্তি জানায়, তখন ভালোবাসার মানুষের জন্য সেটা মেনে নেওয়াটাই আলাদা প্রশান্তি আনে। তখন প্রেমিকা মনে মনে ভাবে, আমার জন্য কতটুকু সহানুভূতিশীলতার পরিচয় দিল। তেমনি প্রেমিক যখন কোনো বিপদে পড়ে, তখন প্রেমিকা যখন তার পাশে সাহায্যের হাত বাড়িয়ে বলে, তোমার সকল বাধায় আমাকে কাছে পাবে, তখন প্রেমিক দ্বিগুণ উৎসাহে সে বাধা মোকাবেলায় ঝাঁপিয়ে পড়তেও পিছপা হয় না। এই প্রেমগুলো খুবই স্পেশাল। গোপনে প্রেম মনের মধ্যে আলাদা শক্তি প্রদান করে। এমন প্রমাণ বাস্তব জীবনে আমি অনেক দেখেছি।